আসসালামু আলাইকুম সম্মানিত সম্মানিত উপস্থিতি, যারা এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন দেশ কিংবা দেশের বাইরে, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নিজবাদ দারুল উলুম নুরানি মাদ্রাসায়। আজকে মাদ্রাসার ভিতরে কি পরিমাণ পানি আপনারা দেখেন, এখানে হাঁটু সমান পানি আছে, পানি ঢুকছে আমাদের মাদ্রাসার। এমনিতে মাদ্রাসার অবস্থা যায় যায়, আরও খুব খারাপ অবস্থা আমাদের মাদ্রাসায়। এই মুহূর্তে হুজুর হুজুর সহ আমরা আসছি ভিজিট করার জন্য। আমাদের মাদ্রাসার ভিতরে কার্পেট, ফ্লোর, ফিলার সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু দেখেন, প্রচুর পরিমাণ পানি ঢুকছে। এই মুহূর্তে আমি দেখাচ্ছি, দেখেন এই ফিলারটা ভেঙে যাচ্ছে। আমাদের মাদ্রাসা হয়তো ধসে পড়ে যাবে যে পরিস্থিতি। এই এই দেখেন পিলার কাত হয়ে গেছে, একদিক কাত হয়ে গেছে, যে পরিমাণ পরিস্থিতি আমাদের মাদ্রাসার হয়েছে। আসলেই খুব খারাপ অবস্থা, খুব বাজে বাজে অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন, একটু লক্ষ্য করে দেখবেন। এ হচ্ছে এ হচ্ছে আমাদের মাদ্রাসার একটা দরজা।
ওই পাশগুলো আস্তে আস্তে বন্ধ করে দিই, দশ
দেখেন গাছ পড়ে, কাঁঠাল গাছ ছিল এখানে, এই গাছ গাছ পড়ে আমাদের মাদ্রাসার দরজা, সিঁড়ি সবগুলা ভেঙে গেছে। হ্যাঁ, বাইরের অবস্থা খুবই খারাপ অবস্থা, খুবই বাজে অবস্থা। আমি আপনাদেরকে দেখাচ্ছি মাদ্রাসার এদিক আমি আমাদের এই দেখেন, আমি দেখাচ্ছি যে আমাদের মাদ্রাসার যে পাটল ধরছে, আমাদের মাদ্রাসার পাটল ধরছে এবং চক ধরছে, হয়তো যা পড়ে যাবে, এই পিলারগুলো ধসে পড়ে যাচ্ছে। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন, লক্ষ্য করে দেখেন, এই হয়ে গেছে। মাদ্রাসার ভিতরে প্রচুর পরিমাণ এখনো পানি। আপনারা একটু দেখেন। জানি না আমাদের এই মাদ্রাসা আবার কবে চালু করবো, আবার সব কিছু কীভাবে ঠিক করে আমরা এই মাদ্রাসা, একশো বিশ জনের বেশি এখানে ছাত্র আছে, একশো বিশ জনের বেশি মাদ্রাসা ছাত্রছাত্রী পড়াশোনা করতেছে, ছয় জনের বেশি এখানে শিক্ষক আছে। সবার সবার সহযোগিতা আমাদের এই মাদ্রাসা চলতেছে। আমরা উপজেলা বা সরকারিভাবে কোনো এখানে সহযোগিতা পাচ্ছি না। যাই হোক, আমরা দশের দানের মাধ্যমে আমাদের এই মাদ্রাসা পরিচালনা হয়। আমি এখন আমাদের মাদ্রাসার মোহতামিম সাহেব মাজারুল ইসলাম সাহেবের সাথে আমরা কথা বলবো। আরেকজন সাথে আরেকজন হুজুর আছে, আমি ওনাদের সাথে কথা বলবো। একটু জোরে বলবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হুজুর, ভালো আছেন? আমাদের মাদ্রাসার যে অবস্থা, আমার মনে হচ্ছে না আগামী দুই এক মাসের মধ্যে মাদ্রাসা আবার পুনরায় চালু করে এখানে আবার শিক্ষা ব্যবস্থা ভালোভাবে করা যায়।
আসলে যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে বা এখনো পানি পানি এক বিঘাত কমছে, এরপরও ওখানে প্রায় হাঁটুর কাছাকাছি, ওই পাশ যেহেতু নিচে সে কারণে ওই পাশে পানি আরো বেশি।
জি
তো এখানে যে ক্ষয়ক্ষতি হয়েছে বা এই ওয়ালগুলা ফ্লোরগুলা মেরামত না করলে এখানে কোনো কার্পেট বিছানো যাবে না, নষ্ট হয়ে যাবে। দেখেন এখানে যে ফ্লোরগুলো আছে, ফ্লোরম্যাটগুলো নষ্ট হয়েছে ওয়ালে ফ্লোর ফিনিশিং না থাকার কারণে। এখন পানির কারণে এটা আরো চল্লা উঠে যাওয়ার কারণে এখানে ফ্লোর বিছাইলে ফ্লোরগুলো নষ্ট হয়ে যাবে। এই জন্য ফ্লোরগুলো ফেটে গেছে। এই সবগুলো মেরামত করতে এবং এটা সম্পূর্ণ উপযোগী করতে কমস কম এক দুই মাস সময় লাগবে। তো এখন এই এক দুই মাসে আসলে আমাদের মাদ্রাসা ফান্ড সবাই সহযোগিতা চলে দুর্বল, সবাই জানেন ওস্তাদদের বেতন চালাইতে কষ্ট হয়ে যায় আমাদের। তো সেই হিসাবে সকলেই যদি এলাকার মানুষ যেভাবে আমরা বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াইছি, এভাবে যদি দিনই প্রতিষ্ঠান এটা এটার পিছনে যদি আমরা খরচ করি, আমার মরণের পরও মৃত্যুর পরও কবরে বসে বসে আমি সওয়াব পাবো যতদিন এখানে মানুষ পড়ালেখা, ছাত্ররা পড়ালেখা করবে, হাদিস শিখবে, কোরআন শিখবে, এটা মৃত্যু পর্যন্ত, মৃত্যু না মানে আখিরাত, মানে অর্থাৎ কবরে যতদিন আমি থাকবো ততদিন আল্লাহ তাআলা আমার কবরের মধ্যে সওয়াব পৌঁছাইবে সদকা জারি হিসেবে।
সদকা জারি হিসেবে দিবে,
সেই হিসেবে আমি সবাইকে অনুরোধ করব, যেহেতু এটা আপনাদেরই প্রতিষ্ঠান, সকলেই মিলে এই মাদ্রাসা আপনারা পরিচালনা করেন, যারা দেশে বিদেশে প্রবাসীরা আছেন সকলেই যদি দিনই প্রতিষ্ঠান হিসেবে এটাতে যদি আপনারা আপনাদের দান করেন, খরচ করেন, আল্লাহ চাইতো সহযোগিতা করার কারণে যদি মাদ্রাসা আবার যদি আমরা দ্রুত চালু করতে পারি, তো এটা আমাদের প্রত্যেকের দুনিয়া আখিরাত একটা সফলতার একটা মাধ্যম হবে।
সহযোগিতা করে
এই জন্য সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই মাদ্রাসার প্রতি আপনারা দৃষ্টি রাখবেন এবং যে সমস্ত ক্ষয়ক্ষতি হয়েছে সেগুলো আপনারা বিবেচনা করে অতি দ্রুত যেন আমরা আবার যদি এখন যদি দ্রুতটা যদি আমরা চালু করতে না পারি, এই বছরে পুরো এক বছরে পোলাপান পড়া পিছিয়ে পিছিয়ে পড়ে যাবে, অনেক ক্ষতি হয়ে যাবে।
লস হয়ে যাবে
এই জন্য সকলের কাছে অনুরোধ থাকবে, আমরা দ্রুত যদি একটু কি করি সহযোগিতা করি, তাহলে আমরা কাজগুলো খুব দ্রুত করতে পারবো, তাহলে আমরা ক্লাসগুলো তাড়াতাড়ি করে চালু করতে পারবো। এবং রাস্তার অবস্থাও ভালো না, পরিপূর্ণ পানি কমতে এখনও না হলে এক দেড় মাস লাগবে, কিন্তু এখানে যদি আমরা মেরামত করি তাহলে দেখা গেছে দ্রুত আমরা রাস্তার কাজ করি, মাদ্রাসার কাজ করি, তাহলে ছোটো ছোটো বাচ্চারা এখান থেকে আসতে পারবে।
ব্যবস্থা নিয়ে।
এই জন্য সকলের কাছে অনুরোধ থাকবে, আমরা মাদ্রাসাতে সহযোগিতা করি, সহযোগিতার হাত বাড়াই দেই, তাহলে ইনশাল্লাহ আমরা দ্রুত আমাদের মাদ্রাসার কার্যক্রম চালু করতে পারবো।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, চমৎকারভাবে হুজুরের কথা বলেছে। আসলে কি বলবো, হুজুর তো আমাদের এই এলাকার ব্যবস্থার জন্য, শিক্ষা ব্যবস্থার জন্য হুজুরে খুব চেষ্টা করতেছে, কিন্তু আমাদের এখন তো এই মাদ্রাসা আর্থিক অনুদান খুবই কম।
নিয়ে আসেন, আপনি আস্তে আস্তে আসেন কেন? আচ্ছা, রডগুলো লাগাই দেন,
এই মাদ্রাসায় আমাদের, আপনারা দেখেন, আমি কি বলবো, একটা মাদ্রাসার এই হচ্ছে অবস্থা।
ফ্যানগুলো লাইটগুলো সবগুলো
দেখেন আমাদের পানির কি অবস্থা। মাদ্রাসা আগামী মাদ্রাসা থেকে বের হইতে রাস্তায়, যে রাস্তা দিয়ে যে আপনার আমার ছোট বাচ্চারা মাদ্রাসা আসবে, তাদের যে আসা যাওয়ার সুযোগ সুবিধা রাস্তাগুলা এই মুহূর্তে এই মুহূর্তে খুবই খারাপ।
থেকে বের হইতে
যাই হোক, আমরা সবার কাছে আহ্বান জানাচ্ছি এবং আমাদের উপজেলা ইসলামিক ফাউন্ডেশন থেকে আহ্বান জানাচ্ছি, আমাদের উপজেলা টিউনু টিউনু সাহেবের কাছে আহ্বান জানাচ্ছি এবং আমাদের এই ভিডিও বার্তাটা এই মুহূর্তে যদি আমাদের ধর্ম উপদেষ্টা আ ফ ম খালেক সাহেব যদি দেখে, আমি আহ্বান জানাচ্ছি আপনি আমাদের এই মাদ্রাসার জন্য কিছুটা হলেও আপনি সহযোগিতা করবেন। এই মাদ্রাসার অবস্থা খুবই খারাপ, খুবই বাজে অবস্থা, এই হচ্ছে অবস্থা।
পরে আসে তালা মারি দিন।
তো আমাদের এলাকার যারা বাইরে আছে, অর্থশীল ব্যক্তি যারা দেশ এবং দেশে এবং দেশের বাইরে আছে, সবাই সহযোগিতা অবশ্য কামনা করি। আপনাদের সহযোগিতা আমরা আবার পুনরায় মাদ্রাসাটা চালু করব ইনশাআল্লাহ। আপনারা আমার ছেলে সন্তানে আবার শিক্ষা প্রতিষ্ঠানে হ্যাঁ আবার আসবে, আবার ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হয়ে তার জীবনটা কি করবে, রাঙাবে, দুনিয়া ও আখেরাত দুটোটা যেন উনি পায় সে ব্যবস্থা আমরা করব। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।